The numbers today do show that the economy is beginning to turn a corner, and these numbers are very significant.
ব্রিটেনের অর্থনীতি আবারও তার পুরনো যে ঐতিহ্য, সেই সাম্রাজ্য ফিরে পাচ্ছে, এটাই মনে করছেন ব্রিটেনের চ্যান্সেলর রেচেল রিভস। তিনি আজকে একটি হিসাব দিয়েছেন, গত জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ব্রিটেনের অর্থনীতি 0.7% বেড়েছে। মানুষ প্রচুর কেনাকাটা করছেন, প্রচুর খাওয়া দাওয়া করছেন, বিভিন্ন দেশ থেকে প্রচুর ট্যুরিস্টরা ব্রিটেনে এসে খরচ করছেন এবং ব্রিটেনের যেই সুপার মার্কেট থেকে শুরু করে ব্রিটেনের যেই রেস্টুরেন্টগুলো, হসপিটালিটি সেক্টর, সেটা ফাংশনাল হয়েছে আগের থেকে অনেক বেশি। আর যেই কারণে ব্রিটেনের অর্থনীতি অনেকটাই প্রবৃদ্ধির দিকে এগুচ্ছে এবং এটা এই যে 3 মাসে, মানে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত 0.7% ব্রিটেনের অর্থনীতি প্রবৃদ্ধি ঘটেছে, এটাকে মারাত্মক ইতিবাচক হিসেবে দেখছেন রেচেল রিভস। তিনি বলছেন যে কনজারভেটিভ সরকার ব্রিটেনের অর্থনীতিকে যে খাদে ফেলে গিয়েছিল, সেই খাদ থেকে টেনে তোলার জন্য লেবার পার্টির যে পরিকল্পনা ছিল সেটা অনেকটাই কাজ করছে বলে তিনি দাবি করছেন। এদিকে আপনারা জানেন যে ঠিক গত সপ্তাহেই ইন্টারেস্ট রেট কমানো হয়েছে এবং ইন্টারেস্ট রেট গত 2 বছরের মধ্যে সবচেয়ে বড় ধরনের কমানোর ফলে এটা অর্থনীতির জন্য অনেকটা ভালো হিসাবে দেখা হচ্ছে এবং এই ইন্টারেস্ট রেট কমানোর ফলে বাসাবাড়ির মর্গেজ অনেকটা কমে আসবে এবং এতে সামগ্রিকভাবে অর্থনীতির উপরে ইতিবাচক একটি প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। নেট মাইগ্রেশন নিয়ে ব্রিটেনের যে মাথা ব্যথা এই মুহূর্তে রয়েছে, সেটাও বছর শেষে অথবা আগামী বছর নাগাদ এটা অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে বলে দাবি করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এর কারণ হচ্ছে যে তিনি যেই শ্বেতপত্র প্রকাশ করেছেন সেখানে অভিবাসীদেরকে ব্রিটেনে আসার ব্যাপারে অনেক কড়াকড়ি তিনি নিয়ে আসছেন। সুতরাং ব্রিটেনে এখন এই যে সুযোগ নিয়ে অনেকে যারা এসে ব্রিটেনে জালিয়াতি করে এসে ব্রিটেনের অর্থনীতির উপরে চাপ সৃষ্টি করছেন, ফেক অ্যাসাইলাম ক্লেম করছেন, এই ধরনের মানুষজনকে যাতে ব্রিটেনে আর আসতে না পারে সেই ব্যাপারে তিনি কঠোরতা আরোপ করছেন। অনেকেই বলছেন আবার যে বৈধ মাইগ্রেশনের উপরে হাত দিয়েছেন তিনি, এর কারণ হচ্ছে অবৈধ মাইগ্রেশন তিনি ঠেকাতে পারছেন না। অবৈধভাবে যারা ব্রিটেনে আসছেন চ্যানেল ক্রসিং করে তাদেরকে আটকাতে না পারে শেষ পর্যন্ত বৈধ মাইগ্রেশনে হাত দিয়েছেন এবং এই বৈধ মাইগ্রেশন ব্রিটেনের অর্থনীতির চাকার উপরে অনেকটাই প্রভাব ফেলবে বলে মনে করছেন sir Keir Starmer. Asma Masum, Runner TV, London.